নমস্কার দর্শক বৃন্দ, অনেকদিন পর আমাদের সিকে পাঁড়ে নতুন ধরনের একটা নতুন কবিতা নিয়ে এসেছেন। তো চলো, বেশি ঝাড় পাকামো না করে শুরু করা যাক। বাংলিশ পোয়েম, কবিতার নাম হচ্ছে কাদা। ঝিরি ফিসিক rain dropping, whole sky black মেঘ গাদা। রাস্তাঘাট no people, somewhere looking is name is the কাদা। ফেচাক করে create sound when passing গাড়ি, জামা and pant also fulfill বউয়ের শাড়ি। That is আল কুঁজার মতন ড্রয়িং মেনি ছবি, লোকাল ভোকাল সিকে পাঁড়ে টুডে কাদায় ভরা কবি। ভিলেজার্স ফেস বড় জ্বালা when here জল কাদা, সোশ্যাল লাইফ আনাগোনা সো মেনি বাধা। আপার সাইড দেখিবে জল, ডিপ সাইড কোথাও কোথাও কাদা। ওয়াকিং here care করে নাইদার গিভ you পেছন গাদা। If you পড়লে চটি, back side looking potty, anybody হারায় ঘটি থিঙ্কিং you করবে তাকি। Not different সম্মানীয় স্লিপিং গাঁয়ের মাঝে, হো হো সাউন্ড অ্যাভেলেবেল ফিউ ওমেন লাজে। It's are very বিপজ্জনক when is it চিটা লাল, ফাটিং কাটিং জুতার ফিটিয়া সামথিং গভীর খাল। থ্রি টাইপ অফ হয় কাদা, সোল আর মেড it দাদা, এনি প্লেসে ট্র্যাপ ফাঁদা, এভরিথিং ওয়ার্কিং গাদা। নমস্কার, জোহার, প্রণাম, স্যালুট।